এই আমাকে ভিডিও করে
হল মারলো না কে?
কিছু ক।
মেলা দূর থেকে আসলাম খেলা দেখতে, আর পরিবেশ ভালো না।
কি রে, ই আবার ও দিনে শাড়ি পরে যাচ্ছে।
জুম বাইর দিমু।
দে এইচডিএম এর পেটন দে, হাটের মধ্যে মাল।
খেলা হবো না না, বল একটু ইজি বল বলে ওর হিট না দেয়, আরেক বল হিট দিছে।
হ্যাঁ
মজা বিল মারা পারবো না সেটা তো জানি আমি। কে ওয়াই স্লো স্লো দিচ্ছে, ব্যাটিং খেলা আগে হয়ে গেছে। একবার টিমে হয়েছে কি ব্যাটিং নাই বুঝছো, এক বিপ্লব মামাই ব্যাটিং একবার সামনে ম্যাচে বলে একলাই পঞ্চাশ করছিল। হয় কি যে ম্যাচে মারে না সবাই মারে, যাই না পায় তাইও মারে, যাই পায় তাইও মারে।
হ্যাঁ,
স্পেশাল ভিডিও আমাদের এলাকার বিখ্যাত নাম করা নাকি থুকি নাম করা বেলা বোলিং দেখা যাচ্ছে, হেঁটে যাচ্ছে, নো বল, দেখা যাক কি করতে পারে।
Clear.
Wow, clear four, clear four, back to back four,
দুই বলে নয় রান, এক বলে নয় রান।
দুই বলে নয় রান।
এক বলে নয় রান।
হয় কি এক না সবাই বেলে ভাবে না মার বেড়ে দেখালে এমনি উইকেট দেয়, এই জন্যে এখন টুর্নামেন্টে সেরা বোলিং হ্যাঁ বসে আছে। এই সাজ সাজিদের ভুঁড়ি বাড়তেছে তো না,
এই টুর্নামেন্টের সেরা বালি উইকেট বেশি। ওই
মোটা হয়েছে,
ভুঁড়ি বাড়তেছে না আগে থেকে না, বর্তমানে ভুঁড়ি বাড়তেছে, মোটা হয়ে
ওই আগের থেকে ওভার পাঁচটা উঁচু হয়েছে।
খাওয়া খাচ্ছে বোধ হয়।
গেছে।
বিড়ি ফিড়ি
বিড়ি খানা বিড়ি খানা।
প্রেম করে শেখা খায়, খায়া দিয়ে কবি হয়ে যায়। আমাকে একটা চ্যানেল খুলে দাও তো, বললাম আচ্ছা ঠিক আছে, কি চ্যানেল খুলে নেবে? বলে একটু আমি একটু স্যাড স্যাড স্টোরি মিস্টোরি ছাড়বো। একটা খুলে দিয়েছি, প্রথম ভিডিও সাইডতে ভিউ আসে নাই, কয় বাঁধন ভিউ তো পড়তেছে না।
এই হচ্ছে আমাদের বাড়ি যেতেছে ইন্টারভিউ সব হতে
কে স্লো বল দিছিল রে,
যে ভাই ব্যাট চালাইলো
ও ব্যাটিং তো নুব।
আর শরীরেই চলতেছে না, হ্যাঁ বটে কি।
আর বাড়ি আছে এটি হ্যাঁ
এই যে এই যে কি খবর?
সিক্স
চলে গেছে, হাতে স্ট্রোক আছে।
হচ্ছে কি লম্বা আছে তো স্ট্রোক বলতে ব্যাটে ওইভাবে টাইমিং করলে ওই ইয়ার চলে যায়। ও সাজিদ এবার মার খেলো, দুইটো ফোর একটা ছয়, নো বল, টোপ হয়ে গেছে সাজি।
নয় ছয় পনেরো,
এ সিক্স
আবার
পনেরো আর ছয় একুশ,
পাগলা সিগন্যাল দেওয়া গেল।
সু হ্যাঁ মাহুনুমা সু না কো তোমরা ভালো হইলে না।
একুশ হয়েছে
যা মিল কর দাও, নো বল খেতে হবে।
হোয়াইট
নাই
দুটো ফোর দুটো ছয়, ওটি তো বিশ খাইছে। একটা হোয়াইট একটা সিঙ্গেল, একটা সিঙ্গেল হয়েছে তেইশ খাইছে। কিন্তু ধারাভাষ্যকার মাঝে মাঝে ওরকম করে ওটাকে ই কি বলটা আসিল, লাগে নাই, মারও ঠিক আছিল, মারও ঠিক আছিল, লাগে নাই, স্লো হচ্ছে বল।
একত্রিশই হয়ে গেল রে।
চলো না, ব্যাট আগে গেছে পিছে, আবার ব্যাট আগে লাগে।
এটা কি লাইভ করিচ্ছে না? এটা কি
ওই তো
ইয়ে কালকে লাইভ করছে পাবেল কালকে আর আইডি দেয়া দেখে
এরা না না পাবেল করে ভিডিও করা লাইভ করে
পাবেল লাইভ করবে না হয়, পাবেল এখন ইয়া হয়ে গেছে, ভাইরাস হয়ে গেছে। সবাই সল বল ভাবে যে ইয়া করতেছে,
সল বলে খালি লাইভ কর কারা গেলে। আচ্ছা দেখি ক্যামেরা
সংসে আবার নাচা উঠে যা বুঝলা।
হ্যাঁ দেখি সব বডি বিল্ডার।
ভিডিও নুরুল বেটা আগে কোন আছে থাপা দেখো লাইভ অফ
মানে সবাই ভাবে যে ভিডিও করতেছে, কিন্তু লাইভ করে।
হ্যাঁ
একজন যার যার মতো মনের মতো করে রিয়াকশন দেয়, কিন্তু পরে দেখা যাচ্ছে লাইভ করছে।
রানটা পুষে দিছে সাথে দিছে।
ওই ছয় ডলার আরও পুষে নিল, একত্রিশে এক ওভারই সেরা বোলিং ফাইনালের দিন মাখাইছে।
আর কি আর বোলিং
ম্যাচ হলে দেখো নি কান্দন জড়ব। এ ক্লিয়ার বোল্ড। নেক্সট ব্যাটিং কে? নূর ভাই।
তার বাপের শোরুম আছে না বাজারের মধ্যে, জুতার জুতার হ্যাঁ আছে তা, নাহলে আগে আসিল।
কি
হ্যাঁ, আগেই দোকানে থাকছে মানে।
হ্যাঁ
কি কি
এই আগে দোকানে থাকছে
আর বাপের
না বে, এখন মশলার দোকানে না কিসের দোকান থাকে ভালো মন নাই।
মানছা। ও আমার মনে হচ্ছে ওটাই আগের দোকান।
হুম, এই সদর পাড়া বাড়ি আগে থাকতে এলা ভুলে যা। Zero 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 seven দিলে তাও হলে নি।
ভাব নিয়ে নামলো, ভাব নিয়ে ঠেকাইলো। ব্যাটিং করে সেই ফিরোজ,
মনে ফিরাস।
এই ফিরোজ
হ্যাঁ, এই দুটোই ভালো।
এক পর পর হাতের মধ্যে
একবারে দুটো নাই,
হাতের মধ্যে
আগের বারে রান আসলো, এবারে দুটো নাই।
এই কেবল দুর্গা পূজা করে এলো না লক্ষ্মী পূজা, সেই মনে কাটে না।
এটা আবার কারা?
ছুট্টি আনালো
ইনা হলে জাকের আলীর মতো চুইংগাম।
হুম, সাত নয় ছয়
আমাকে এপিএল আর ছাড়বো না,
এটা খেলার জন্য এখনো রেডি নাই, এক জোর করে নেমে দিছে।
এপিএল আর ছাড়বো না, ছাড়বো বলে সেদিন শুনলাম ডিসি ডিসেম্বরের শেষের দিকে ছাড়বো।
ওরা ছাড়লে প্লেয়ার পাবো কেন? দশ বার আগে তাহলে আবার কোন খেলে বড় বানা, খেললে সলবল নিয়ে বড় বানা, তারপর ছাড়।
খেললে ওই আগের মতো টিম করবে, দেওয়া যাবো না।
এটা আর একদিনকে সালাম একবার মারবে নিচে, আমরা তো খেলবো না, খেলা অফ, মাঠে দাও অফ করে দেবো এবার খেলা খেলবো না, খেলা অফ করে দেবো।
পশ্চিম পাড়া সবাই গেলে কেউ কোনো কোথায় সাহস পাবো না ভাই।
হ্যাঁ কি
সে শাল আমার কাকা কি গেছে
সব পাড়ারা এখন পশ্চিম পাড়াকে দেওয়া হয় ভাই, কারণ ওনকে মানে একসাথে গেলে একসাথে সলবল কোনো পাড়াতে নাই, আর দহ পাড়াও নাই, কচু গাড়ি নাই।
নাই নাই। হ্যাঁ
কচু গাড়ি আছে ওগুলো একটু বড় হবো পরে, পিসকি পিসকি বললে তো এখন গোনার বাইরে। চুইংগাম জাকির
ও সাগর যা খেলে বুঝতে বসে হয়তো সত্তর পার হবে।
না, ওই যে রান আরো কম হলেন, ওই বেলে এসে যে
একশো একশো দশ রান করে হবে না তো।
একত্রিশ তেইশ খেলো।
পঁচিশ রান দিছে যা।
দশ ওভার এগারো ওভার রান ছিল।
পঁয়ষট্টির মধ্যে এক ওভারই খাইছে ছাব্বিশ।
ছাব্বিশ বাদ দে, রান লেগা তোর পঁয়তাল্লিশ।
ওই যে সভাপতি
কিরা?
কানা,
হ্যাঁ ওই সভাপতি কে?
ওই ওই আজকের ওই আজকের দিনের জন্য হচ্ছে গা, ওই আজকের দিনের জন্য হচ্ছে গোসই।
হ্যাঁ বসো
এই ক্যাচ মিস করছে না, ওর সামনে তখন সু
বসো।
পাঁচ উইকেট পাঁচ গেল প্রথম দিন। আমরা আল্লাহ অল্প সিলেজিং করছিলাম, সামনে এসে সু
হ্যাঁ হ্যাঁ
আর দেখে খেলবো সাবাস সাবাস। সত্তরই হবে এখন দেখতে।
ও সারি গেছে খুললে দোলমোলো করে না বাইর দৌড়।
হ্যাঁ, ওর খেলা দেখতে পেরে দিলে হয়
এই শালে চোখারাম সাইজ লেগে ডিসপ্লে প্রোটেক্টর ভালো হবে, ডিসপ্লে রং।
এবার নামতেছে কারা লম্বু, এই তো ইউনিট মারে বানা,
হ্যাঁ খালে হবে।
বল মারে ঢেল। বিপ্লব মামা টিকে বানা।
বিপ্লব সারা সারা ইয়াত খেলে এসে ফাইনালে এসে মারছে ধর।
আর বিশেষ করে আমরা যেদিন আসি সেদিন মনে হয় ঢোক বেশি মারে,
আমি যে কদিনই যাচ্ছি প্রথম ওভারই আউট, দুই দিন তিন দিন
কারণ রান বলে আড়াইশো করছে। আমি তিন দিন আসলাম আজকে দেয়, তিন দিনে তো রানই করতে দেখি নাই,
কবে আড়াইশো করছে।
মোট রান আড়াইশো করছে,
ও
আটশো টাকা।
সবচেয়ে বেশি ছয় ছাব্বিশ তো ছয় মারতে দেখি নাই, মানে আমরা যেদিন না আসি সেদিনই মারে।
কয়েক ম্যাচ খেললো। হ্যাঁ, আমাকে লাইভ দেখা উচিত আছে।
উইকেট নাই বিপ্লবের।
কুটিয়ে আচ্ছা থাক, আমি আসি, তুই দাঁড়া, শহীদ মিনারে তুই দাঁড়া না।
কি অবস্থা কথা দেবো।
কি নাম লাভ ভাই?
লাব্বাই মোটু মোটু করবো ক্যাশমিস সিরি মারার প্লেয়ারই তো নাই আর একবারে।
না সত্তর চৌষট্টি হয়েছে আর ছয় রান লাগে।
ইয়ে ইয়ে ইয়ে
এ বা করে কে এ ফোর এলে।
একবারে এমনি রান নাই। এই এখন দেখে দেখে লেগে দুই একটা মারলে মারা ছাড়া বুদ্ধি নেই।
হুম, এখন লেগের প্লেয়ার দরকার, এখন আর ক্লাসিক প্লেয়ার দরকার নাই।
ওভার আর তেমন নাই, ওই ওই তিন ওভার শেষ।
কয় ওভারে খেলা সেটা কয় বারো হলে আর নাই মনে হয়, আর এক ওভার এই ওভার না হলে আর এক ওভার আছে। পনেরো হলে তো এখনো দুই ওভার ছাড়বে।
এ বা করে কে
মানে মুরব্বী পালাই
আগে আগে এসে ঝাঁটা দিয়ে ঝাঁট দিও নাই,
I leg player বুঝলে, আগে এসে লেগে মারে সাতটা হলে
লেগে আগে এসে মারাতে পারবো। লেগে তোমার বুট খাড়া থেকে মাঝে মাঝে অল্পিনা সামনের দিকে গিয়ে জানে, ও মুখে গিয়ে জানে,
অফ বিলে গেছে দিয়ে থামতে
কাওয়া দাওয়া করে কে
এখন আর খেলা আছে, ব্যাটিং খেলা ওই মারুফ একটা মারুফ দিলে তো তার দুই একটা বল মারলে নি হয় আউট, না হলে
নাই। মারু মারু পারে না, আগে তাল্লা দু একটা আনা পড়লা ছয়টায় মারছে। মোটু হ্যাঁ লেগ খেলি না, লেগ যে ছোটো লেগ খেলি না,
দেখে দেখে আলা লেগ খেলবো।
খালি ওই মুখ মারবে না,
ওই তো খালি আলা তুই খেল তুলে দিব,
হয়েছে কি লেগে মারা সহজ, লেগে আবার সবাই মারবে পারে না।
না হাইগান
সব বলই হয় না
ওই তো লেগে মারা তাহলে কয়েকটা মুখস্থ বল আছে, কটি মারা যায়
শর্ট করলে মাফ নাই।
না ছাড়া হয় না। হ্যাঁ শর্ট করলে মাপ নাই, ডাইরেক্ট বল মাপ নাই, যেটা ধরতে একদম পায়ের মধ্যে দেয় সেটা কি করবি? আপ বলে গুলো লেগে মারবে গেলেও সমস্যা, ওগুলো স্টেট খেলা নাই কোনো।
লাস্ট ওভার নাকি।
ওই যে আটশো ছেষট্টি হয়েছে না সাতষট্টি হয়েছে, সত্তর করে হয় না।
লাস্ট ওভার
জানি না সঠিক। তেরো মিনিট আর চার মিনিট হলে বাঁচি বাবু। নিউ বোলিং
ফকিরের এমনি ওই তিন হাজার না চার হাজার নিয়ে বাড়ি যাবো, বাবা খেলবো।
খেলা খেল সেন্টার বোর্ড খেলে রুটি গুলাও খেলে না ভালো ভালো।
ওই যে বল মার, ওই মার
হ্যাঁ অ্যাঙ্গেল লেগে মারো পাঁচটা ছয় মারো তিরিশ রান আর কি লাগে, এটা বোঝই না।
বল বলও দিছিল
নিয়ত করার কম পাঁচটা ছয় মারবো লেগে তিরিশ রান।
হাসমত কাকা মারছে।
এই দিলে ভুল ডিসিশন। ডাউন the wicket এসে মারে ঝাঁটার মতো বার,
এই লেগ পিলের দেখতেছো না তো ওই বোঝে বেশি না।
তো ডাউন the wicket এসে লেগে মারতে এসে ডাউন the wicket এসে ডাউন the wicket ঝাঁটা মারলো, ওই মারটা খারাপ থেকে মার লাগলে ওর ছয় হয়।
আহমেদ সাজেদ
এটা আবার কোন বোম বোম আর ফিদি
দেখে তো জলস্থি যাচ্ছে এখন।
আব্বি না কি জানি ভালো না
পঁচাত্তর নাম্বার জার্সি নিচে বাবা গো,
আপনি
আব্বি
কোন আয় থাকলে আবার তাকে একটা মারল নি।
কোন এক বাচ্চাতে খেপামো আমি।
শালা এমনি আর কোনো এ নাই, রাম নাই,
হ্যান নেল বা হল বা
নেলপা এই যখন করে তুলে দেয় তা ওই কেমন নেব দামও
রাম নাই।
দশ গতি গেছে এবার।
মুন্নাদের বল কনে গেল তুই মারলে
সুতে হেল দিলাম না, খারাপ এলে মারলে তো বাড়িতে উঠবো।
মারছিল হচ্ছে যে সদর পাড়ার সাথে খেলা দিন ইয়া, মানে সদর পাড়া রানাপুর খেলা, ওর নাম জান কি রে, কালাই পাড়া থাকে। এ হ্যাঁ কাক নাম আছে বল দেখিচ্ছে কোন দেখাছে।
কালের পাড়া রে এই শালা শালা খাল বল খায় ওই না।
ও একটা মারলো বা রিভার্স একবার ওই ছাদের উঠতে বললো, ডাইনে ব্যাটিং রিভার্স মারলো একবার ছাদে উঠতে বললো। ইনকে করে আবার ওই মার তো বিদ্যুতের কাছে ক্যাচে দেবো না, বিদ্যুতের দৌড় বেড়েছে মিস করা নাই ওই ক্যাচ মারবে না না গে
এক দিচ্ছে আসতে বল তারপরে দেখ
আসতে বলনি বলে অঙ্কে করে।
কি করে
ই মারছে। লাস্ট বল ইনিংসে আরে লাস্ট ছিল।
লাস্ট বল ছয় মার, আগের মাসে ফিরোজ খাছিল না।
ওই তো আটষট্টি হলো এবার।
White ball
সত্তর
না, একটা ছয় মারছিল
ওই মুরব্বী ছয় মারলে যায়।
মুরব্বী, একটা ছয় মারছিল।
ছিয়াত্তর
ওই আশি রাখ দেয়, এটা রান হেলা,
তাহলে আশি হবে
ভারত পাকিস্তান হেলা।
ইয়ে
নো বল,
এটা কি হোয়াইট দেওয়ার কারণে ন
ফ্রি হিট। না না না,
এই আর বাইরে বেরোছে বোধ হয়
ফ্রিজের বাইরে।
ওই পিচের বাইরে ফালাইছে। ছোট সল তো চাপ নিয়ে পারছে না। ব্যাটিং ওইকে মিস দেখো।
হেভি হেভি।
আ প্রথম ইনিংসে খেলা শেষ, কয় রানে টার্গেট দিল? ওই সত্তর বাহাত্তর তিয়াত্তর হবো না।